আসসালামু আলাইকুম। সাত তারিখের ঝড়ে আমাদের ভোলা জেলার পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে গেছে। অনেক মানুষের ঘর বাড়ি ভেঙেছে, অনেকের ঘরের চাল উড়ে গেছে। তো আমাদের এখানে দেখুন, একটি বাড়ির, একটি ফ্যামিলির পুরো স্বপ্ন ঈদের দু দু একদিন আগের ঘটনা, একটি স্বপ্ন একবারে কিছুক্ষণের ভিতরে চুরমার হয়ে গেল।
ভিডিও সাইজ
মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে প্রবল বাতাসে তাদের বসত ঘরটি ভেঙে পড়ে গেল। এখন তারা নিঃস্ব হয়ে গেছে। তো তাদের জন্য আমাদের এখন আফসোস করা ছাড়া আর কিছুই করার নাই।
পুরোটাই তো ভাঙে।
যাদের এই যাদের ঘরটি ভেঙে পড়েছে তারা কোনো রকমের প্রাণে বেঁচে গেছে, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। তো এই ভাইদের জন্য আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন, যাতে তারা আবার আগের মতো তাদের ঘর বাড়ি করতে পারে এবং তাদেরকে সবাই দোয়া করবেন যাতে সবাই আবার তারা নতুন করে তাদের আগের লাইফে ফিরে যেতে পারে। দেখুন তাদের কি পরিস্থিতি।